নমস্কার, Zee 24 Ghanta যা করে বল স্টুডিও থেকে নীলাঞ্জনা রয়েছি আপনাদের সঙ্গে। 3:03 3 খবরে আমি আপনাদের দেখাবো আগামীকাল তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় রাজনৈতিক সমাবেশ 21শে জুলাই, তার শেষ মুহূর্তের প্রস্তুতির ছবি।
আর আমি সৈকত আপনাদের সঙ্গে দেখাবো অবশ্যই 21শে জুলাই রেকর্ড ভিড়ের আশা করছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। কিভাবে শহর কলকাতা প্রস্তুত করা হয়েছে, কোথায় কি ক্যাম্প রয়েছে, সব দেখাবো সরেজমিনে।
আর সে সঙ্গে আমি শুক্লা আপনাদেরকে জানাবো, একদিকে যখন 21শে জুলাই প্রস্তুতি তুঙ্গে, তখন উত্তরকন্যা অভিযান বিজেপির এবং শর্ত সাপেক্ষে কোর্ট কিন্তু পারমিশন দিয়েছে, সেই বিষয়ে বিস্তারিত জানাবো।
বিধানসভা ভোট, তার আগে শেষ 21শে সমাবেশ, তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় রাজনৈতিক সমাবেশ, আর তারই প্রস্তুতির ছবি আপনাদের সামনে। একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে রয়েছে। শহরে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা আসতে শুরু করেছেন জেলা জেলা থেকে। সেই ছবি সকাল থেকে আপনাদের সামনে তুলে ধরছে। বিশেষ করে উত্তরবঙ্গ থেকে ইতিমধ্যেই কর্মী সমর্থকেরা এসে উপস্থিত হয়েছেন। শহরে বিভিন্ন জায়গায় যে ক্যাম্প, সেই ক্যাম্পের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম। জেলা জেলা থেকে কর্মী সমর্থকেরা আসছেন। সব থেকে বেশি উত্তরবঙ্গের দিকেও নজর রয়েছে, কারণ সেখানে উত্তরবঙ্গ থেকে রেকর্ড সংখ্যক কর্মী সমর্থক আসবেন, এই আশা তৃণমূল নেতৃত্ব করছেন। আর এই মুহূর্তে গীতাঞ্জলি স্টেডিয়াম, সেখান থেকে আমাদের প্রতিনিধি রক্তিমা রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। রক্তিমা, তুমি রয়েছো গীতাঞ্জলি স্টেডিয়ামে, সেখানে এই মুহূর্তে ছবিটা ঠিক কি রয়েছে?
দেখো, একদমই প্রথম থেকে কিন্তু তৃণমূল নেতৃত্ব যেটা তারা প্রথম থেকে দাবি করে আসছিলেন যে উত্তরবঙ্গ থেকে এবারে রেকর্ড সংখ্যক ভিড় হবে, এবং সেই জায়গা থেকে দেখো গীতাঞ্জলি স্টেডিয়ামে রয়েছি আমরা। এখানে মালদা মুর্শিদাবাদের মূলত যারা বাসিন্দা তারা আসছেন এবং এখানকার দায়িত্বে যিনি রয়েছেন, আমি একটু সুশান্ত তার সঙ্গে কথা বলবো। সুশান্ত ঘোষ, স্থানীয় কাউন্সিলর। দাদা, আমরা দেখতে পাচ্ছি যে গতবার যে ভিড়টা দেখেছিলাম মালদার যারা লোকরা অনেক কম ছিল, এবার সেইটা অনেক বেড়েছে।
হ্যাঁ, এটা একটা ট্রেন্ড যদি হয় তাহলে এবছর 21শে জুলাই সব কিছুকে ছাপিয়ে যাবে। কারণ গত বছর মালদার যে পরিমাণ লোক এসেছিলো ইতিমধ্যেই তার প্রায় ডবলের বেশি চলে এসছে, প্রায় 10,000 প্লাস লোক এখানে পৌঁছে গেছে। আমাদের কাছে যা খবর আছে রাস্তায় আরও কয়েক হাজার মানুষ বাসে করে আসছেন। 25 থেকে 30 হাজার লোকের থাকার ব্যবস্থা আমরা গীতাঞ্জলি স্টেডিয়ামে করেছি। আমার মনে হচ্ছে যে আমাদের অল্টারনেটিভ আরও কিছু চিন্তাভাবনা করতে হবে।
আপনারা মূলত এখানে কি কি ব্যবস্থা থাকছে যারা এখানে আসছেন?
পার্টির তরফ থেকে যা প্রত্যেকবার করা হয়, এখানে তাদের থাকার ব্যবস্থা করা, যখন যার ইচ্ছা খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, মেডিকেল অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য দুটো মেডিকেল ক্যাম্প করা হয়েছে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হয়েছে, ফায়ার সিস্টেম আছে। এখান থেকে মিটিং অবধি পৌঁছানোর জন্য পর্যাপ্ত পরিমাণে বাসের ব্যবস্থা করা হয়েছে। কালকে এদেরকে মিটিংয়ের স্থল পর্যন্ত পৌঁছে দিয়ে তবে আমাদের ডিউটি শেষ।
একদমই। এবং দেখো, এবং তোমাকে দেখিয়ে রাখি, এই যে গীতাঞ্জলি স্টেডিয়ামে যেখানে প্রথম থেকে যে শুরু হচ্ছে, একেবারে শুরুতেই কিন্তু প্রথমেই ক্যাম্প রাখা হয়েছে, সেটা মেডিকেল ক্যাম্প। তোমাকে দেখিয়ে রাখি, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে যে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা সেটা কিন্তু করা হয়েছে। বিপি থেকে শুরু করে প্রেশার মাপা এবং যে প্রাথমিক ওষুধ দেওয়া, সেগুলোর কিন্তু ব্যবস্থা এখানে করা হচ্ছে। এখানে যারা আসছেন তাদের কোনো রকমের সমস্যা হলে তারা এখানে আসছেন এবং এখান থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে তারা ওষুধ পেয়ে যাচ্ছেন। এবার দেখো, এই যে এখান থেকে গীতাঞ্জলি স্টেডিয়াম থেকে ঢুকেই যে সোজা যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, তার পাশের যে জায়গাটা, সেই পাশের জায়গাটা কিন্তু মূলত যারা এসেছেন মালদা মুর্শিদাবাদ থেকে।
একদম একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি সেই ছবি রক্তিমা আমাদের সামনে তুলে ধরছিলেন। রক্তিমা, আপাতত ধন্যবাদ তোমাকে।
একেবারেই নীলাঞ্জনা যেমনটা বলছিলেন যে একেবারে রেকর্ড সংখ্যক ভিড়ের আশা, উত্তরবঙ্গে একটা বাড়তি নজর রয়েছে। শহরের বিভিন্ন যে ক্যাম্প, সেই ক্যাম্পগুলো কিন্তু ইতিমধ্যেই ঘুরে দেখেছে Zee 24 ঘন্টার ক্যামেরা। আর সেখানে আমরা দেখতে পাচ্ছি যে 21শে জুলাইয়ের সামগ্রিক প্রস্তুতি একেবারে সারা হয়ে গিয়েছে। রাজ্যের প্রথম যে বলা যেতে পারে যে ক্যাম্পগুলোতে সাধারণ মানুষরা এসে থাকেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা, একেবারে কর্মী সমর্থকরা এসে থাকেন, সেখানে ইতিমধ্যেই ভিড়ে ঠাসা পরিস্থিতি। তৃণমূলের এই মেগা ইভেন্ট এবার বিশেষ করে এত নজর রাখার কারণ হচ্ছে 26-এর বিধানসভা নির্বাচনের আগে এটাই তৃণমূলের শেষ 21শে জুলাই, অর্থাৎ ভোটের পর আবারও 21শে জুলাই হবে, কিন্তু ভোটের আগে এটা শেষ 21শে জুলাই, তাই অনেক বেশি মানুষজন সেখানে আসবেন এমনটাই আশা করছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
এটাই মানুষের উৎসাহ, এই জনস্রোত জনপ্লাবনে পরিণত হচ্ছে, সেটা আগামীকাল আমরা দেখব। এটা স্বতঃস্ফূর্ত, কাউকে কোনো কুপন টুপন বিলি করে আনতে হয় না, আমন্ত্রণ করতে হয় না। প্রত্যেকেই জানেন এটা দিদির কথা শুনতে আসবো। দিদি আমাদের জননেত্রী, মানুষের জননেত্রী তিনি, তার কথা শুনতে সকলেই উৎসাহিত, স্বতঃস্ফূর্তভাবে দলে দলে সবাই যোগদান করে।
21শে জুলাইয়ের স্ট্রেচ কেমন হতে চলেছে চলুন আপনাদের একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি যে 21শে জুলাইয়ের স্টেজ ডাইরেকশনটা কেমন হচ্ছে এবং কত মানুষ সেখানে বসতে পারবেন, কোথায় সুপ্রিমো, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তিনি বক্তব্য রাখবেন, কেমন হবে সেই ডায়াস মঞ্চ, তার ছবি গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে যেখানে 21শে জুলাইয়ের প্রতি বছর হয়ে থাকে, অর্থাৎ সিএসসি দপ্তরের সামনে, সেখানে ধর্মতলায় কেমন হবে মঞ্চ, সেই মঞ্চের গঠন কেমন, কোথায় কত লোক বসতে পারবেন, কতটাই বা উচ্চতা, তার যাবতীয় ডিটেলস গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের আমরা দেখাচ্ছি। অরূপ বিশ্বাস কি বলেছেন শোনাবো।
দেখো, এখন পর্যন্ত আমাদের এই ক্ষুদিরামে প্রায় 3000 মানুষ এসছেন। আমরা চেষ্টা করছি, আমাদের দলের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দায়িত্ব দিয়েছে, আমরা চেষ্টা করছি যতটা সম্ভব তাদের পাশে থেকে তাদের নিয়ে কাজ করা। আর তুমি একটা কথা বললে যে 26-এর যারা রেগুলার পড়াশুনো করে তাদের পরীক্ষা নিয়ে চিন্তা কি আছে, ফলে আমার মনে হয় যে 26-এর প্রিপারেশন না, এটা শহীদ দিবস, শহীদ তর্পণের দিবস, আমরা সেটাকে শ্রদ্ধা করে পালন করছি।
দেখুন, তৃণমূল কংগ্রেস কর্মীরা এইটুকু সচেতন, তারা জানেন তাদের দল রাজ্য শাসন করছে, ফলে তাদের এইটুকু সচেতনতা আছে যে সাধারণ মানুষের অসুবিধা না করে কিভাবে আমরা প্রোগ্রামে যেতে পারি। এটা প্রত্যেক বছরই আমরা পালন করি। আজকে অফিসিয়ালি হাইকোর্টের হয়তো নির্দেশ আছে, কিন্তু অফিস টাইমে আমরা ডিস্টার্ব করি না, এমনি আমাদের কর্মীরা করেন। হ্যাঁ, কিছু কিছু জায়গায় ভিড়ভাট্টার জন্য হয়তো একটু কম্প্রোমাইজ করতে হয় কোথাও কোথাও। একটা ট্রেনে ধরুন 200 জন থাকার কথা, সেখানে 400 জন হয়ে যান ভিড়ের জন্য, সেইটুকু একটা বাদ দিলে বাকি কোথাও প্রবলেম হয় না।
26-এর আগে শেষ 21-এ সবার নজর মমতা অভিষেকে। সোমবার বাদ যাবে না কিছুই। 21শে জুলাই দেখুন শুধুমাত্র Zee 24 ঘন্টায়।
আগামীকালের দিকে যেমন প্রত্যেকের নজর রয়েছে, কারণ কাল তৃণমূল কংগ্রেসের মেগা ইভেন্ট, আর অন্যদিকে বিজেপি উত্তরবঙ্গে উত্তরকন্যা অভিযান বিজেপি তরফ থেকে, এবং তার জন্য যে পারমিশন অর্থাৎ কোর্টের পারমিশন তা পাওয়া গিয়েছে এবং কোর্ট শর্ত সাপেক্ষে অনুমতি দিয়েছে। 10,000-এর বেশি জমায়েত নয় এবং এক একবারে মিছিলে 120 থেকে 150 জন হাঁটতে পারবেন, এমনটাই কিন্তু কোর্টের তরফ থেকে বলা হয়েছে। কসবায় ল কলেজে গণধর্ষণের ঘটনা এবং তার প্রতিবাদেই কিন্তু পথে নামছে বিজেপি, একেবারে উত্তরকন্যা অভিযান। শুভেন্দু অধিকারী জানিয়েছিলেন পুলিশের পারমিশন পাওয়া যায়নি, তাই কোর্টে যান শুভেন্দু অধিকারী এবং কোর্ট শর্ত সাপেক্ষে অনুমতি দিয়েছে। 10,000-এর বেশি জমায়েত নয়, কথা স্পষ্টভাবে বলা হয়েছে এবং এক একবারে মিছিলে 150 জনের বেশি কিন্তু হাঁটতে পারবেন না, এটাও স্পষ্ট করে বলা হয়েছে। একদিকে 21শে জুলাই দক্ষিণবঙ্গে যেমন নজর থাকবে, নজর থাকবে উত্তরবঙ্গ, কারণ একদিকে তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশ আর অন্যদিকে বিজেপির উত্তরকন্যা অভিযান। স্থানীয় বিজেপি নেতৃত্ব এবং সেই সঙ্গে তৃণমূল নেতৃত্বের বক্তব্য শোনাবো।
21শে জুলাই আমাদের উত্তরকন্যা অভিযান যে এটা রয়েছে, সেটার জন্য হাইকোর্ট থেকে অর্ডার বেরিয়েছে যে চুনাভাটি মাঠের মধ্যে একটা এটা সভা হবে। সেই অর্ডার অনুযায়ী সেই মাঠে মালপত্র ফেলে প্যান্ডেল করার ব্যবস্থা করা হচ্ছিল সকাল থেকে। সেখানে এলাকার মানুষকে তৃণমূল কংগ্রেস এমনভাবে লেলিয়ে দিয়েছে, তারা এসে ওখানে কোনোভাবে করতে দেবে না। পুলিশ প্রশাসনকে বলে কলকাতায় খবর দেওয়া হয়েছে, কলকাতায় বলে নানা রকমভাবে ইয়ে করে এবং এলাকাবাসীর সঙ্গে তার সঙ্গে কথা বলে নানা রকমভাবে বুঝিয়ে বলে তারপরে ওখানে ব্যবস্থা করা হলো।
সাধারণ মানুষ বিক্ষোভ দেখিয়েছে এবং উনি অভিযোগ করেছেন, বিধায়ক অভিযোগ করেছেন তৃণমূলের কাজ। তৃণমূল এই মুহূর্তে 21শে জুলাই যে শহীদ সমাবেশ, ঐতিহাসিক শহীদ সমাবেশ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই সমস্ত নিয়ে তৃণমূল কর্মীরা ব্যস্ত। ওরকম ফ্লপ শো আটকানোর দরকার তৃণমূল কর্মীদের অন্তত নেই। তা ওখানে সাধারণ মানুষ বিক্ষোভ দেখিয়েছে, বিক্ষোভ তো দেখাবে। 5 বছর হতে আসলো, 2021 থেকে 2025 উনি কোনো উন্নয়ন করেনি, এলাকার মানুষ ওনাকে খুঁজে পায় না, যার জন্য ওখানে বিক্ষোভ দেখিয়েছে। আরও বিক্ষোভ মানুষ দেখাবে, সাধারণ মানুষ বিক্ষোভ দেখাবে।
আর এবার নজর রাখতে হচ্ছে পাটনা খুনের যাবতীয় আপডেটের দিকে। ইতিমধ্যেই আমরা জানি যে আনন্দপুরের গেস্ট হাউস থেকে সন্দেহভাজনদের গ্রেফতার করা হয়েছে, কিন্তু প্রশ্ন এখানে উঠছে যে পাটনায় খুন করে কলকাতায় আশ্রয় কিভাবে পুলিশের চোখ এড়িয়ে কলকাতায় আশ্রয় নিল সন্দেহভাজনরা? কলকাতায় তৌসিফদের গতিবিধির ছবি Zee 24 Ghanta super exclusive, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এক একটা জায়গায় সেই গাড়ি, সাদা গাড়িতে করে যখন এই তৌসিফরা গিয়েছিল, সেই গাড়ির সিসিটিভি ফুটেজে সেই গাড়ি ধরা পড়েছে, সেই ফুটেজ আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সাদা গাড়িতে কলকাতার উদ্দেশ্যে তারা রওনা হয় 17ই জুলাই রাঁচির ভামরি, সেই সিসিটিভি আপনাদের সামনে তুলে ধরছি। 17ই জুলাই দুপুরের ছবি, সিসিটিভিতে সেই সাদা গাড়ির ছবি ধরা পড়েছে।
शूट आउट के बारे में क्या पता है आपको?
शेरू के बारे में क्या पता है?
शेरू तो यही है। और आपका दादा है तौसीफ। ट्रीटमेंट कहाँ पर ट्रीटमेंट कर रहे थे आप लोग?
निशु, এটা নিশু, शेरू।
निशु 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 निशु।
आपके दादा के साथ शेरू का कोई बातचीत हुआ था क्या? तो किसने बोला था चंदन को मर्डर करने के लिए, किसने बोला था? तो आप आए किस लिए?
किस बारे में कैसे लगा? जमीन विवाद में। हाँ।
এবং যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, সন্দেহভাজনদের ধৃতদের মেডিকেল করাতে নিয়ে আসা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, আনন্দপুর গেস্ট হাউস, সেখান থেকে এই সন্দেহভাজনদের গ্রেফতার করা হয়। এবং এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, ধৃতদের মেডিকেল টেস্টের জন্য নিয়ে আসা হয়েছে। আর এবার আবারও সেই সিসিটিভি ফুটেজের দিকে আমরা নজর রাখছি। প্রথমে 17ই জুলাই দুপুরে রাঁচির ভামরিতে যে সাদা গাড়ি করে তারা যাচ্ছিল সেই ছবি, আর এই মুহূর্তে যে সিসিটিভি ফুটেজ দেখতে পাচ্ছেন আপনারা, পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, ধৃতদের মেডিকেল টেস্ট করানোর জন্য নিয়ে আসা হয়েছে, আর এরই পাশাপাশি এই আপডেট যেরকম নেব, এক একটা সিসিটিভি ফুটেজ এবং সেই সমস্ত কানেকশন ধরে এই আনন্দপুর গেস্ট হাউস থেকে সন্দেহভাজনদের গ্রেফতার। একটু গোটা ঘটনাক্রম আর এই মুহূর্তের আপডেট জানতে চাইবো।
আপডেটটা তোমাকে প্রথমে জানাবো যে এসএসকেএম হাসপাতালে যে এমার্জেন্সি রয়েছে আর সেখানে তিনজন অভিযুক্ত তসিফ সহ আরো যে দুজন, তাদের
তিনজন অভিযুক্ত তসিফ সহ আরো যে দুজন, তাদেরকে মেডিকেল করানোর জন্য নিয়ে আসা হয়েছে। রুটিন যে মেডিকেল চেক আপ আনন্দপুর থানা থেকে তাদের বের করা হয়। আরও একজন অভিযুক্ত যে তসিফের মাসতুতো ভাই নিশু খান, তার পায়ে যেহেতু ইনজুরি রয়েছে তিনি হাঁটাচলা করতে পারে না, সে হাঁটাচলা করতে পারে না, তাকে অ্যাম্বুলেন্সে করে ইতিমধ্যেই আদালতে নিয়ে যাওয়া হয়েছে। মেডিকেল করানোর পর তাকে তাদের তিনজনকেই আলিপুর আদালতে নিয়ে যাওয়া হবে এবং সেখানে নিয়ে যাওয়ার পর পুলিশের তরফ থেকে, বিহার পুলিশের তরফ থেকে তাদেরকে ট্রানজিট রিমান্ডে নিয়ে যাওয়া হবে। তুমি জানো যে গতকালকেই যে আনন্দপুরের যে গেস্ট হাউস, সেই গেস্ট হাউস থেকে এই চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল। কলকাতা পুলিশের এসটিএফ প্রথমে ধরে, বিহার পুলিশ তাদেরকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে এবং এখন তিনজনকে এই যে এসএসকেএম হাসপাতালের যে মেডিকেল যে এমার্জেন্সি বিল্ডিং রয়েছে সেখানে নিয়ে আসা হয়েছে। রুটিন মেডিকেল হবে এবং তারপর সেখান থেকে তাদেরকে আলিপুর আদালতে নিয়ে যাওয়া হবে। নিশু খান তাকে ইতিমধ্যেই কিন্তু পেশ করা হয়েছে। বিহার পুলিশের অফিসাররা রয়েছেন। তিনটে গাড়ির কনভয় আমরা দেখলাম যে তিনটে গাড়ির কনভয়তে করে একেবারে কড়া নিরাপত্তায় নিয়ে আসা হয়েছে। তার কারণ যাদেরকে ধরা হয়েছে তারা কিন্তু কুখ্যাত দুষ্কৃতী, তারা গ্যাংস্টার। তসিফ খানের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, ফলে নিরাপত্তায় কোনো রকম কিন্তু যাতে ফাঁকচুক না থাকে সেই কারণেই কড়া নিরাপত্তায় কলকাতা পুলিশের অফিসার।
একদমই কড়া নিরাপত্তা এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি, মেডিকেল টেস্টের জন্য নিয়ে আসা হয়েছে ধৃতদের। পিয়ালি, ধন্যবাদ।
আর এই পাটনা হত্যাকাণ্ডের ফের নয়া তথ্য গতকালই আপনাদেরকে জানিয়েছি। তসিফ রাজা, যে নিজেকে তসিফ বাদশা বলে, যে নিজেকে পাটনার ডন বলে, সে তসিফ তিনি পার্ট টাইম সুপারি কিলার, কখনো কখনো রিলসও বানান, তার একটি ইউটিউব চ্যানেলও রয়েছে। সেই তসিফকে জামিন পেতে সাহায্য করেছিল শেরু। এরই মধ্যে শেরুর আনুগত্য কার্যত স্বীকার করে নেয় তসিফ, অনুগত হয়ে যায়। চন্দন প্যারোলে বেরোতেই তাকে খুনের পরিকল্পনা করে এবং তসিফকে খুনের সুপারি দেয় এই শেরু। খুনের পর রাঁচি, পুরুলিয়া হয়ে কলকাতায় আসে তসিফরা। সেই ছবিও আপনাদেরকে আমরা দেখিয়েছি এবং ক্রমাগত যৌথ তল্লাশি, বারবার পুলিশ সমস্ত যে তাদের ফোন ডাটা রেকর্ড থেকে শুরু করে তারা বিভিন্ন যে জায়গা দিয়ে এসেছেন তার সিসিটিভি ফুটেজ, যেমন একটু আগে নীলাঞ্জন আপনাদেরকে দেখাচ্ছিলেন, যে সব তথ্যই পুলিশের হাতে চলে আসে এবং তাদেরকে একে একে বিভিন্ন জায়গা থেকে তার সাগরেদদেরকে পুরো নেটওয়ার্ককে কার্যত গ্রেফতার করতে, আটক করতে সুবিধে হয় এবং ক্রমাগত এই শেরু এবং তসিফের যে কানেকশন সেটা সামনে আসে এবং কিভাবে কোন রুট ধরে তারা একেবারে বিহার থেকে সোজা চলে আসে এই কলকাতায়, সেই রুটও এখন পুলিশের হাতে।
আর এরই সঙ্গে এবার জানাবো বীরভূমের কথা। বীরভূমের কথা কেন বলছি, কারণ সামনে যখন 26শে নির্বাচন, আর তার আগে দেখা যাচ্ছে খুনোখুনি বাড়ছে। ঘটনাস্থল ফের বীরভূম, আর এবার ময়ূরেশ্বর আরো এক তৃণমূল নেতাকে খুন করা হয়েছে এমনই অভিযোগকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। বায়াতুল্লাহ শেখ তার নাম। বোমার আঘাতে তার মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। পরিবার অভিযোগ করছে যে সিপিএম এই ঘটনার সঙ্গে যুক্ত। অন্যদিকে পুলিশ তদন্ত ইতিমধ্যে শুরু করেছে। পুলিশের বক্তব্য জমি বিবাদের জেরেই এই ঘটনা ঘটেছে। এখনো পর্যন্ত পুলিশ সেটাই প্রাথমিকভাবে অনুমান করছে। পরিবার কি বলছে, এই বায়াতুল্লাহ শেখের পরিবারের বক্তব্য কি শোনাবো, এবং একই সঙ্গে এটাও জানিয়ে রাখি এই ঘটনায় কিন্তু ইতিমধ্যে একজনকে পুলিশ গ্রেফতার করেছে।
আমার শ্বশুর বাড়িতে লাগা খুন করেনি, ও আমার ফুপা হচ্ছে, আমাদেরও দেওয়ার হচ্ছে, ফোন ই করেনি, কিছু করেনি, খুন মুন কিছু করেনি। ওই জমিটা লেগেন যা আজকে নাঙ্গল বয়াইলে আর আজকে রেতে মেরে দিলি, মাছের তেলে মাছ ভেজে দিলি।
পাড়ার লোকে মেরে দিল।
আমার শ্বশুর সব কিছু না, সব মুরব্বী মানুষ, করতে যেতে পারে না, আর করতে পারে না, চাষবাস লোকে করে দেয় আমাদের, আর আমাদের স্বামীরা বিদেশে থাকে। আমরা ওই বাইতলকে দিই, বাইতল আমাদেরকে দেখেন দেয়, বাইতল আমাদের ভোটার কার্ড, আধার কার্ড সব ওই বাইক দিয়েছে।
আমার নুনুদের জমি কিনে লিয়ে আসলো বাইতুল্লাহ, নিয়ে এবার রেজিস্ট্রি করে আসলো। সেই জমিটা আমরা আবার টাকা দাখিল মাখিল করি, জিন আবার গ্রামে আবার ফায়সালা হলো, কোর্টে ফায়সালা হয়নি, গ্রামে বলেছিলাম তোমাকে 1.5 কাঠা জায়গা দেবো আর 1 লাখ টাকা দেবো, সেটা ফায়সালা হইয়াছে। বাইতুল্লাহ মানলি না, ও নাঙ্গল দিল। এবার আমাদের নাঙ্গল দিয়া দেখি ওই মাছের তেলে মাছ ভাজিল। আচ্ছা, বিভিন্ন পার্টিতে আমরা চাষবাস করি, পাটি মাটি করি না। ওই বাইতুল্লাহ বলে ফুপু এইখানে ভোট দাও, সেখানে ভোট দিই, বাইতুল্লাহ যা বলে তাই শুনি।
পরিবারের অভিযোগ শুনলেন, সিপিএম এর বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে পরিবারের তরফ থেকে। সিপিএম নেতা, বাম নেতা শতরূপ ঘোষ, তিনি এই বিষয়ে কি বলছেন শোনাবো।
বীরভূমে সিপিএম এলো থেকে? 2013 সাল, 2018 সাল, 2023 সালের পঞ্চায়েতে যখন গোটা জেলা পরিষদের একটা সিটে তৃণমূল ছাড়া অন্য কেউ প্রার্থী দিতে পারছিল না, তখন তো এই তৃণমূল কংগ্রেসের নেতারাই বলতো যে গোটা বীরভূমে কেউ সিপিএম নেই, সবাই তৃণমূল, তাই এখানে সিপিএম এর কোনো প্রার্থী নেই। ভোটের সময় যখন কোনো দলের প্রার্থী থাকবে না, তৃণমূল ঘরে বসে বসে ভোট জিতবে, তখন তৃণমূল ছাড়া কেউ নেই, কোনো সিপিএম নেই গোটা জেলায়। আর তারপর যখন তৃণমূলের একটার পর একটা উইকেট পড়বে, তখন এরা সিপিএম দেখবে। যিনি মারা গেছেন তার পরিবারের সদস্যদের প্রতি আমাদের সমবেদনা আছে, তো তার পরিবারের সদস্যরাও তাহলে বলুন যে 2023 সালে যে সিপিএম ছিল না ভোটে লড়ার জন্য, হঠাৎ করে 25 সালে সেই সিপিএম খুন করার জন্য কোত্থেকে চলে এলো? আর দেখুন, বীরভূমে কদিন আগে আপনারা দেখেছেন, 3-4 দিন আগে আর এক তৃণমূলের নেতা তৃণমূলের হাতে খুন হয়েছে, তার আগে ভাঙড়ে হয়েছে, ওটা পশ্চিমবাংলায় হচ্ছে। বীরভূমে অনুব্রত কাজল শেখের ঘটনা আমাদের থেকে ভালো আপনারা জানেন। সুতরাং ওই বীরভূমে কি হচ্ছে, কেন, তার আগে বগটুই হয়েছে, কিভাবে তৃণমূল তৃণমূলকে পুড়িয়ে মেরেছে আপনারা দেখেছেন। সুতরাং বীরভূমে কি হয় কেন হয় সবাই জানে, এখন বলার জন্য কেউ বলতে পারে।
বীরভূমে তৃণমূল নেতা খুনের ঘটনার পর কিন্তু গোটা জেলা জুড়ে ইতিমধ্যে রাজনৈতিক চর্চা শুরু হয়ে গিয়েছে। তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য তিনি এই বিষয় নিয়ে ঠিক কি বলছেন তার বক্তব্য শুনুন।
না না, সিপিএম তো বীরভূমে, মালদায়, কংগ্রেস মুর্শিদাবাদে তৃণমূল কর্মীদের মারছে। মুশকিলটা হচ্ছে বিজেপিও আমাদের কর্মীদের মারছে, সিপিএমও আমাদের কর্মীদের মারছে, খুন করছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তৃণমূল কর্মীরা আজও মোবাইলে রিংটোনে রবীন্দ্রসঙ্গীতটা বাজান, তার কারণ দিদি বলে দিয়েছেন। যেদিনকে দিদি বলবেন রবীন্দ্রসঙ্গীতটা আপাতত না বাজালেও চলবে কটা দিন, একটু অন্য ডিজে শুনতে পারো, সেটা দিদি কোনোদিন বলবেন না, আমরা জানি। সেদিনকে কিন্তু এই সমস্ত খুন খারাপিগুলো করার পর সিপিএমের নেতারা যে ভাবছেন তৃণমূল কর্মীরা প্রতিবাদ করতে ভুলে গেছে, সেটা কিন্তু হবে না। ফলে আমরা শাসক দল, আমাদের দল সেই জায়গা থেকে অনেক সংযমী আমাদের কর্মীরা, সেই জায়গা থেকে সিপিএম বিজেপিকে অনুরোধ করবো, নির্বাচন আসছে, দয়া করে এমন কাজ করবেন না যেটা বারুদ জমাতে থাকে মাটিতে। দেখতে হবে আগের যদি এই চিত্র হয় তাহলে ভোটের পরে চিত্র আমাদের হাতে থাকবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।